ভাই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আপনাদের এই বুড়িচংয়ের ইউনিয়নগুলোর নির্বাচনকে কেন্দ্র করে যুবদল আয়োজিত আজকের এই আলোচনা সভা বা প্রস্তুতি সভার সম্মানিত আকর্ষণ, আমাদের দক্ষিণ কুমিল্লার যুবদলের সম্মানিত অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সফল সহসভাপতি কুমিল্লা বিভাগ, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সম্মানিত সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান কুমিল্লা দক্ষিণ যুবদলের সম্মানিত আহ্বায়ক, পরিশ্রমী নেতা, আমাদের বড় ভাই, আমাদের আস্থাভাজন নেতা হাজী আনোয়ারুল হক ভাই উপস্থিত আছেন। আজকের এই সভার সম্মানিত সভাপতি, এই এলাকার কৃতি সন্তান, আন্দোলন সংগ্রামের যিনি সবসময় আলোচিত পরিচিত মুখ, আমাদেরকে সবসময় সহযোগিতা করে গিয়েছেন, কুমিল্লা দক্ষিণ জেলা যুব দলের সাবেক যুবনেতা, বর্তমান দক্ষিণ জেলা যুব দলের প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক, বুড়িচং উপজেলা যুব দলের সম্মানিত আহ্বায়ক জাবেদ কাউসার সবুজ ভাই উপস্থিত। আমাদের দক্ষিণ যুব দলের বিভিন্ন নেতৃবৃন্দ, আপনাদের বুড়িচং উপজেলা যুব দলের যিনি টিমের দায়িত্বে আছেন কাজী কাদের ভাই, বুড়িচং উপজেলা যুব দলের আরো বিভিন্ন নেতৃবৃন্দ, সদস্য সচিব আছেন আমাদের দেলোয়ার ভাই, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জামাল ভাই এবং আমাদের জেলার যুব দলের নেতৃবৃন্দ আছেন এখানে এনামুল হক সবুজ ভাই, আপনাদের এলাকার একজন কৃতি সন্তান, ভিক্টোরিয়া কলেজের সাবেক সফল আহ্বায়ক ছাত্র দলের রাসেল ভাই আছেন বুড়িচং উপজেলা যুব দলের এবং আমাদের কুমিল্লা দক্ষিণ জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক সোহাগ ভাই আছেন, সাবেক ছাত্রনেতা, বর্তমান শক্তিশালী যুবনেতা, কুমিল্লা দক্ষিণ জেলা যুব দলের আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য। পাশাপাশি আরো অনেক নেতৃবৃন্দ আছেন যাদের সবারটা বলতে গেলে অনেক সময় লাগবে। আসলে মূল কথা হচ্ছে ইউনিয়ন নিয়ে আমরা এখানে ডিসিপ্লিন বক্তব্য কারো কাছে চাই নাই, কারণ হচ্ছে বক্তা আপনারা অনেক ভালো বক্তা, সবাই অনেক মেচুর, আমার থেকে অনেক বয়স্ক, অনেক বয়োজ্যেষ্ঠ এবং আপনারা অভিজ্ঞ। বক্তব্য হচ্ছে আমরা এখানে সাংগঠনিক কাজ করতে এসেছি। আমি কথা একটু বেশি বলার কারণ হচ্ছে এখানে তো এই সাবজেক্টটা হচ্ছে আমাদের সাংগঠনিক কাজ করা। আমরা যত ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি এখানে পেয়েছি সবার মধ্যে একটু আমি কিছু লুকানোর একটা ভাব দেখতে পাচ্ছি। আপনারা কিছু না কিছু কেউ না কেউ কোনো জায়গা থেকে লুকাচ্ছেন। ভাই, সংগঠনটা সবার করার অধিকার আছে। আপনি যদি এই যে সবুজ ভাই ওনাদেরকে দায়িত্ব, আপনারা একটু বাইরে থেকে কথা বলা বন্ধ করতে হবে।
সবুজ ভাইদেরকে, দেলোয়ার ভাইকে আপনাদেরকে দল দায়িত্ব দিয়েছেন, আপনারা সুন্দরভাবে আপনাদের দায়িত্ব পালন করে ইউনিয়ন কমিটিগুলো দিয়েছেন। আমরা জেলা থেকে নার্সিং করছি, কি হচ্ছে না হচ্ছে, যদি শতভাগ সুন্দরভাবে আজকে সবুজ ভাই তারা যেদিন গেলেন, কাদের ভাই যে আমাদের টিম লিডার আছেন এখানে, উনি সহ একটা ফাইলটা দেখলাম, শতভাগ স্যাটিসফাইড থাকতাম আমরা আপনাদের এই ওয়ার্ড কমিটিগুলো নিয়ে, তাহলে আনোয়ার ভাইয়ের কষ্ট করে এখানে আসতে হতো না। আমাদের কিন্তু আপনারা যদি মনে করে থাকেন স্বাচ্ছন্দ্য বোধ করছি, ব্যাপারটা এমন না, এটা আমাদের দায়িত্ব, আমাদের আসতেই হবে। আপনি যদি ওয়ার্ড কমিটিতে যেতে বলেন আমরা তাও যাব, কারণ সংগঠন আমাদেরকে দায়িত্ব দিয়েছে, সেটা আমরা শতভাগ ইমানের সাথে পালন করব। আপনারাও কেন কম করবেন, আপনারাও অবশ্যই করতে হবে। কিন্তু ইউনিয়নগুলোতে আপনারা এই যে বিভিন্ন অভিযোগ আসছে, আওয়ামী লীগ থেকে পুনর্বাসনের জন্য এসেছে, তাই যুবদল সবচেয়ে হিট, মানে মার্কেটের কড়া মাল বলে না, এখন সব যুবদল দিয়ে টাকায় আছে। যুবদল ওয়ার্ডে ঢুকে যেতে পারলে আপনাদের সাথে ব্যালেন্স করে আতাত করে যেটা বলে টাকা পয়সা দিয়ে, তাহলে কি হলো, সে বিএনপিতে সিল পেয়ে গেল, সে আওয়ামী লীগ করলো না, সে কিন্তু নির্যাতনের শিকার না, আন্দোলনের মাঠে ছিল না। এমন কোন লোক কি আপনাদের ওয়ার্ড যুবদলগুলোতে আছে? অনেকে অভিযোগ করতেছেন আছে, অনেকে বলতেছেন নাই। আমরা কারো নাম বলবো না, একটু বক্তব্যের মাঝখানে না, আমরা কারো নাম বলবো না, কিন্তু আমরা চাইবো, আজকে সবুজ ভাইও আছেন এখানে, দেলোয়ার ভাই আছেন, ওনাদেরকে বারবার আমরা অনুরোধ করেছি বারংবার যে সিল নিয়ে এসে পড়েন। এটা কেন বলা, এটা প্রেশার করা, এটা হচ্ছে যে সিদ্ধান্ত হবে এখান থেকে বহিষ্কার করা হবে, এখান থেকে সংযোজন করা হবে। কিন্তু ভাই শুনেন, যুবদল একটা লোক করতে আসার জন্য তাকে কতগুলো স্টেপ পার করে আসতে হয়, একটা কতগুলো সংগঠন স্টেপ পার করে। যুবদল বিএনপি সবচেয়ে শক্তিশালী সংগঠন, দক্ষিণ যুবদল বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী সংগঠন। আপনারা দক্ষিণ যুবদলেরই ইউনিট এবং অংশ, আপনারাই দক্ষিণ যুবদল। তাহলে এই জায়গা থেকে আমরা যদি কাউরে বাদ দেই, আমরা তো অভিশাপ নিয়ে মরতে চাই না বা দায়িত্ব ছাড়তে চাই না। আনোয়ার ভাই, আমি, আমরা সবাই কি চাই, যুবদলটা এমন শক্তিশালী হোক, আমরা ছেড়ে যাওয়ার পরও যাতে মানুষ যুবদলই করতে চায়, কারণ এটাই প্রাপ্তি। সরকার বক্তব্য বলে গিয়েছেন সাবেক যুবদলের সভাপতি সেক্রেটারিদের নাম, আপনারা কমিটি দিতে পারেন নাই, আপনারা ব্যর্থ না সফল সেটা আমরা জানি না, কিন্তু নেতৃত্ব বিকাশিত করার জন্য কমিটি ছাড়া কোনো কিছু করার নেই, কমিটির কোনো বিকল্প নেই। এবং এই কমিটিগুলো দিতে গেলেই বারবার আমরা সমস্যায় পড়ি। সমস্যাটা কি? আপনারা ওয়ার্ড থেকে উল্টাপাল্টা লোককে উঠে নিয়ে আসতেছেন। আপনারা দয়া করে যুবদলে এমন কোন লোক আনবেন না। আমরা আপনাদেরকে বিভিন্ন ইউনিয়নের, আমি ভাবছি বক্তব্যের মধ্যে ওয়ার্ড এবং ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারির নাম বলে বলে রাখবো, কিন্তু এটা আপনাদেরকে আমি ছোট করতেছি না। আপনারা আগামী 2 দিনের মধ্যে যে সমস্যাগুলো আছে সবুজ ভাই এবং দেলোয়ার ভাইয়ের সাথে আলাপ করে আমরা আপনাদের স্বাধীনতা হস্তক্ষেপ আর করবো না, যারা আপনাদের হস্তক্ষেপ করবে না, আমি একবারও বলবো না, আনোয়ার ভাইও বলবে না। আপনারা আপনাদের আহ্বায়ক সদস্যদের সাথে আলাপ করে এই সমস্যাগুলো সলিউশন করে 2 দিনের মধ্যে কমিটি রিভিউ করে যেখানে সমস্যা আছে নতুন কমিটি করে আপনারা দিয়ে যাবেন। পারবেন তো? কোথায় কোথায় সমস্যা আছে আপনারা তো জানেন।
মোকামের বিষয়ে সিদ্ধান্ত হয়ে গিয়েছে, আমি সবুজ ভাইকে লিখে দিয়েছি আনোয়ার ভাই অনুমতি ক্রমে। মোকাম আমরা নতুন একটা কমিটি করব, আমরা জসিম ভাইয়ের সাথে আলাপ করব, মিজান ভাইয়ের সাথে আলাপ করব, উপজেলা বিএনপির সেক্রেটারি আছেন, ছিলেন একটু আগে বসা কবির ভাই, ওনাদের সঙ্গে কথা বলবো। কিন্তু আমি বিশ্বাস করি আমরা মনে হয় বিএনপি পর্যন্ত যাওয়া লাগবে না। সবুজ ভাই যেখানে ইয়ে আছেন, তারপরে দেলোয়ার ভাই আছেন, যারা যুবদলের দায়িত্বে আছেন, আপনারাই সুন্দর একটা কমিটি উপহার দিতে পারবেন। তো আমরা সেই ক্ষেত্রে মোকামের জন্য একটা সুন্দর কাউন্সিলের ব্যবস্থা যদি করতে পারি নাই, তাহলে আমরা কি করব? মোকামে আপনারা কি চান? নতুন কমিটি না আহ্বায়ক না পূর্ণাঙ্গ কমিটি? মোকাম, আপনি তো মোকামে আছেন, কি দায়িত্বে আছেন? ছাত্র দলে, যুব দলে কিছুতে আছেন? যুগ্ম আহ্বায়ক, ঠিক আছে। কত কনভেনিং কমিটি কয়জনের?